তাহলে কি করবো? শব্দের সাহায্যে এরোপ্লেনের উচ্চতা নির্ণয়। তাহলে ধরছি বায়ুতে একটা এরোপ্লেন আছে যেটা উড়ছে, দুটো বিন্দু, একটা এ বিন্দু এরোপ্লেনের এক সাইডে আর এক সাইডে কি আছে? বি বিন্দু। এ বিন্দুতে কি যন্ত্র লাগানো আছে? প্রেরক। আর বি বিন্দুতে কি যন্ত্র লাগানো আছে?
গ্রাহক।
গ্রাহক। এটা মনে করছি আমাদের ভূমি, এটা হচ্ছে ভূমি। এ বিন্দু যেহেতু প্রেরক যন্ত্র, তাই এ বিন্দু থেকে কি হবে? দুটো শব্দ যাবে, একটা সরাসরি এ থেকে বি বিন্দুতে, আর একটা কি হবে না এসে ভূমিতে প্রতিফলিত হবে, ধরছি প্রতিফলিত হচ্ছে ও বিন্দুতে, প্রতিফলিত হয়ে আবার বি বিন্দুতে ফিরে যাবে। তাহলে এরোপ্লেনের উচ্চতা কোনটা না ও থেকে এতটা পর্যন্ত, ধরছি এটা সি, তাহলে ও সিটা হচ্ছে এরোপ্লেনের উচ্চতা হলো।
C.
তাহলে এবার ধরছি যে বায়ুতে শব্দের বেগ,
B.
বায়ুতে শব্দের বেগ ইকুয়াল টু কত?
V.
V. আর কতটা সময় লাগছে এ থেকে বি বিন্দুতে শব্দ যেতে?
T.
তাহলে সময় ইকুয়াল টু টি, ঠিক আছে।
T.
আচ্ছা এবার দেখ, ধরছি যে এ থেকে বি বিন্দুতে শব্দ এসেছে, তাই তো? তাহলে এ থেকে যখন বি বিন্দুতে শব্দ যাচ্ছে তার বেগটা ধরছি আমি Small V, Small V, A থেকে যখন বি বিন্দু যাচ্ছে, আর এ থেকে যখন এ ও হয়ে আবার বি বিন্দুতে যাচ্ছে তখন সেটাকে আমরা ক্যাপিটাল ভি ধরবো, ঠিক আছে, দুটোকে আলাদা করার জন্য।
VT. Oh, small.
তাহলে এ আর বি এর মধ্যে যে দূরত্ব সেটা কত হবে? স্মল ভিটি, স্মল ভিটি হলো।
Oh.
তাহলে এ বি সমান স্মল ভিটি, তাহলে এ সি কত হবে? S equal to small VT by 2।
Small VT by 2.
R A O B এর দূরত্বটা কত? Capital V by T, ঠিক আছে।
Capital.
এইখানে বেগটাকে আলাদা করার জন্য, ওটাকে দুটো বেগ আলাদা করার জন্য ওটাকে স্মল ভি, এটাকে ক্যাপিটাল ভি ধরছি, ওটাকেও ক্যাপিটাল ভি, এটাকে স্মল ভি ধরতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এই যে দূরত্বটা কত হবে? এ ও বি পথে যে ডিস্টেন্স সেটা কত হবে?
Capital V
Capital V small T. সময়টা তো টি লাগছে, হলো। আর যদি সময়টাকে আলাদা করে ডিনোট করতে চাস তাহলে ক্যাপিটাল টিও দিতে পারিস, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা তাহলে এ ও কোথায় গেল?
by
তাহলে অতএব এ ও ইকুয়াল টু কত হবে? ক্যাপিটাল ভিটি বাই 2, তাই তো?
2.
আর ওসি ইকুয়াল টু কত ধরবো? এইচ।
H 8
OC equal to ধরলাম এইচ, এসিটা হচ্ছে স্মল ভিটি বাই 2, আর এ ওটা হচ্ছে ক্যাপিটাল ভিটি বাই 2। এবার আমরা সূত্র কি জানি? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার।
অতিভুজ
তাহলে ভূমিটা কত আছে? মানে AC square plus OC square equal to A O square. তাহলে বা এসি স্কোয়ার মানে কত? VT small VT by 2 তার স্কোয়ার প্লাস ওসি মানে এইচ, তাহলে H square equal to AO মানে কত?
VT by Capital
ক্যাপিটাল ভিটি বাই টু তার হোল স্কোয়ার, বা এইচ স্কোয়ার ইকুয়াল টু কি হবে? এটাকে ওই সাইডে নিয়ে চলে যাবো, তাহলে ক্যাপিটাল ভিটি বাই টু তার whole square minus small VT by two তার হোল স্কোয়ার। আচ্ছা, এবার এখান থেকে কি করবো দেখ, বা H square equal to capital VT লিখে দিলাম, ক্যাপিটাল ভিটি স্কোয়ার, আচ্ছা নিচে তো ফোর হবে, টু এর স্কোয়ার মানে ফোর, মাইনাস এটাও সেম স্মল ভিটি তার হোল স্কোয়ার বাই ফোর। তাহলে এখান থেকে আমি 1/4 কমন নিতে পারি, তাহলে 1/4 যদি কমন নিই তাহলে ভেতর কে থাকবে? Capital V square T square minus small V square T square, ঠিক আছে?
টিও।
এবার হচ্ছে তাহলে এইচ, এটা এইচ স্কোয়ার গেলে এটা, তাহলে এইচ ইকুয়াল টু কি হবে? Root over 1/4 V square T square, মানে capital V square T square minus small V square T square, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখ 1/4 যদি রুট থেকে বেরোয় তাহলে কত হবে? 1/2 root over V square T square minus small V square T square, ঠিক আছে? এটা হচ্ছে ফর্মুলা, মানে H equal to half root over V square T square capital V square T square minus small V square T square, ঠিক আছে? এটা হচ্ছে এরোপ্লেনের উচ্চতা নির্ণয়ের ফর্মুলা, এটাকে প্রুফ করতে হবে, ঠিক আছে? বুঝলি? কোনো অসুবিধা নয়। বল এবার কি ডাউট?
ওইখানে টি বাই ফোর।
এ থেকে বি বিন্দুতে শব্দ যেতে টি সময় লাগছে, হলো সময়টা টি লাগছে, ও কোন পথে আসছে আমার দেখা দরকার নেই, পথ আলাদা হবে, ওখানে দূরত্ব বেশি কম হবে, সময় সেম লাগবে, ঠিক আছে?
না, কমন নেওয়া যেত টি বাই ফোর।
দরকার না, কমন নিতে পারিস। এটাকে যদি আলাদা সময় হিসাবে ডিনোট করিস তাহলে ক্যাপিটাল টিও ধরতে পারিস বা T1 T2ও ধরতে পারিস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যদি আলাদা করিস তাহলে বেটার হবে, T1 T2 যদি ধরিস, তাহলে কমন নেওয়ার গল্প থাকবে না, কমন নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?